আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের এমন কিছু দেখাইতে চলছি যেটা আজ পর্যন্ত কোনো প্রবাসী আপনাদের দেখায় নাই। আপনারা মনে করতে পারেন যে আসলে বিদেশে যারা থাকে তারা অনেক কষ্ট করে টাকা ইনকাম করে, কিন্তু আসলে এটা সম্পূর্ণ ভুল। আজকে এমন কিছু দেখবেন যেটা মনে করেন যে কোনো প্রবাসী আজ পর্যন্ত আপনাদেরকে দেখায় নাই। তো চলুন আমরা এই যে জিনিসটা হয়েছে এটা একটা মূলত টাকার গাছ, বুঝছেন? আপনাদের কাছে অনেকেই বলে না, যারা প্রবাসী আছে সবারই কিন্তু এরকম দুই একটা করে টাকার গাছ থাকে, বুঝছেন? এখান থেকে মনে করেন যে টাকা ছিঁড়া ছিঁড়া ওরা আর কি দেশে পাঠায়। আপনারা মনে করতে পারেন যে আসলে প্রবাসীরা মনে হয় দেশে অনেক কষ্ট করে কাজ করে এই দেশে, কিন্তু আসলে কিন্তু তা না। সবারই এরকম একটা গাছ থাকে যেটাতে হয়তোবা সকালে বিকালে একবার করে পানি দিতে হয়। দেন এখান থেকে এই যে টাকা ধরে আপনার, এই গাছে কিন্তু আপনার টাকা ধরে, বুঝছেন? এই যে এটা হচ্ছে আপনার এখনও কাঁচা, এই জন্য এরকম। আর আর এখানে আপনারা দেখতে পাইতেছেন এই যে এটা কিন্তু অলরেডি পাইকে গেছে, এই টাকাটা কিন্তু অলরেডি পাইকে গেছে। দেখেন এটা কিন্তু আপনার লাল হয়ে গেছে, এটা কিন্তু আপনার 100 রিয়াল। এটা পাইকে লাল হয়ে গেলে এরকম এরকম হয়ে যায় আপনার। এরপরে আরেকটা যদি একটু দেখাই, এই যে এটা হচ্ছে আপনার 200 রিয়াল। এটা দেখেন, এটা কিন্তু আপনার একবারে কালো হয়ে গেছে, মানে এটা হচ্ছে আপনার পয়সা গেছে, এই টাকাটা কিন্তু পয়সা গেছে। তো আপনাদের যারা বিদেশে থাকে সবারই কিন্তু এরকম একটা একটা করে টাকার গাছ থাকে, বুঝছেন? এখান থেকে ছিঁড়া ছিঁড়া টাকা পাঠায়। তা এই টাকাটা মাত্র ধরছে, বুঝছেন? এই যে আমি ছিটতে আইছি, এই যে এখন তো ঈদ মাত্র, মনে করেন যে ঈদের কারণে দেশে টাকা টোকা পাঠাইতে হবে, এর কারণে আমি আমার গাছের টাকাগুলো ছিটতে আসছি, বুঝছেন? সব দিকে দেখেন আপনার টাকা কিন্তু সব দিকে আপনার ধরে রয়েছে। এই যে এখানে দেখেন নিচে উপরে সব দিকে দেখবেন যে আপনি টাকা ধরে রয়েছে। এই যে এখান থেকে এইভাবে ছিঁড়া নেবেন। এটা এখনও মাত্র ফুল আর কি, তারপর আমি ছিঁড়ে নিচ্ছি যেহেতু দেশে টাকা পাঠানো লাগবে। তো আপনারা, আমি শিওর আজ পর্যন্ত আপনাদের কেউ এরকম বলে নাই যে আপনারা বিদেশে কিভাবে টাকা ইনকাম করে। ওরা আসলে বলবে না কেউ, আসলে সবাই দেশের সবাই আসলে স্বার্থপর, কেউ আপনাদের বলে না যে কীভাবে টাকা ইনকাম করে। বিদেশে আপনারা যারাই থাকে সবারই কিন্তু এরকম টাকার গাছ থাকে, বুঝছেন? সবারই দেখেন কতগুলো টাকা হইলো, এই যে পকেটও আরও বেশি কতগুলো হয়েছে দেখেন, দেখেন কতগুলো হয়েছে। তো গাছটা দেখতে পাইতেছেন, এই দেশে কিন্তু আরও টাকা আছে। আমি আপনাদের যদি কারো টাকার প্রয়োজন হয় আপনারা জাস্ট বিকাশে কমেন্ট বক্সে বিকাশ নাম্বারটা দিয়ে রাখবেন বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে রাখবেন, আমি কিন্তু পাঠিয়ে দেবো। আজকে কিন্তু আমি টাকা পাচ্তেছি, আপনাদের কারো লাগলে আপনারা বললেন। ওই দেখেন এটা কিন্তু আপনার, এটা কত টাকা, এই দেখেন এ আর একটা পাইলাম, এটা কিন্তু আপনার অপরিপক্কভাবে পড়ে গেছে, এই জন্য এটা 20 টাকা হয়ে গেছে, বুঝছেন? দেখেন এটা কালো হয়ে গেছে, এটা নয়তো যদি পরিপক্ক হয়ে আপনার নষ্ট হইতো তাহলে এটা কিন্তু 200 টাকা হইতো অপরিপক্ক। আরও মনে হয় আছে, এদিকে খুঁজলে পাওয়া যাইব। এই দেখেন এই একটা, এটা হচ্ছে আপনার 100 রিয়াল। দেখছেন এটা পাইকে গেছে, পাইকে মাত্র গাছ থেকে পড়ছে। গাছও আরও ছিল কিন্তু এখন আপাতত নাই। ওই যে ঈদের টাইম তো সবাই আপনার মনে করেন যে পায়রা লাইছে, সবাই আপনার মনে করেন যে পায়রা লাইছে, এই জন্য আর কি নাই এখন।
এই যে এখানে কিন্তু একটা আছে, বুঝছেন? এটা কিন্তু পাইকা রয়েছে, এটা যে কোনো সময় পড়ে যাবে, বুঝছেন? এই যে গাছটা দেখতে পাইতেছেন, এটাতেও কিন্তু অনেক টাকা থাকে। এটাতে কালকে দেখে গেছি অনেক টাকা। আজকে আমি গিয়ে একটু দেখবো যে আসলে এখানে আছে কি না, কোনো টাকা পয়সা আছে কি না আসলে এই গাছটাতে। না দেখেন, ঈদের সময় সবাই কিন্তু পায়রা লায় টাকা, বুঝছেন? হয়তো এই গাছেও কিন্তু টাকা থাকে। ওই যে নিচে একটা পড়ে রয়েছে। তো এই দেখেন নিচে কিন্তু এই গাছের নিচেও কিন্তু একটা পড়ে রয়েছে, দেখছেন? এই গাছের নিচেও একটা পড়ে রয়েছে। এখানে এটাও কিন্তু আপনার পাইকা বসছে, এটাও কিন্তু আপনার 100 টাকা নোট। দেখেন লাল হয়ে গেছে, কি টকটকে লাল, দেখেন। আরে দেখেন এই গাছটাতে কিন্তু আপনার টাকা ভরপুর। তো আজ পর্যন্ত আপনাদের কেউ বলছে, কোনো প্রবাসী আজ পর্যন্ত বলছে যে কীভাবে ওনারা টাকা ইনকাম করে? কেউ কিন্তু বলে নাই, সবাই আসলে স্বার্থপর। এই প্রথম আমি আপনাদের বললাম যে আসলে ওনারা কীভাবে টাকা ইনকাম করে, কীভাবে গাছ থেকে টাকা নিয়ে ওরা দেশে পাঠায়। এই যে এই গাছটা, আর এই গাছটাতে তো আরও বেশি, এই গাছটা টাকাগুলো পাততে হইব। তো আপনাদের কারো টাকা লাগলে আপনারা জাস্ট কমেন্ট বক্সে বিকাশ নাম্বার, ব্যাংক নাম্বার যেটাই হোক আপনারা পাঠিয়ে দেন, আমি টাকাগুলো পাঠিয়ে দেবো আপনাদের। এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন কি, এগুলো হচ্ছে আপনার টাকার ফল। এগুলো থেকে কিন্তু আপনার আসলে টাকাগুলো বের হয়, এগুলো থেকেই বড় হয়ে টাকাগুলো বের হয়। এই গাছটাতে এটা হচ্ছে আপনার অন্য রকমের টাকার গাছ, এখান থেকে আপনার ইউরো বের হয়। এটাতে আপনার রিয়েল বের হয় না, সব ইউরো বের হয়। এটা এখনও ছোট ছোট, কিছুদিনের মধ্যে হয়তো বা সামনের মাসের মধ্যেই দেখবেন যে এখান থেকে আপনার টাকা বের হইতেছে।